সাতষট্টিতে লোক।
হ্যালো বন্ধুরা, আমার নাম জন, আমি HOWRAHর একটা ছোট্ট শহর উলুবেড়িয়াতে থাকি। চলো আমার লাইফস্টাইল, তো এখন আমি কি করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। ফার্স্ট সত্যি কথা, ফার্স্ট কাজ আমার চুলটাকে বাঁধতে হবে। তো চুলটাকে আমি বাঁধি,
দিদি তোমার ব্যাটা নিয়ে নেবে এই পেনটা, আমাকে দেখিয়েছিল, আমি রেখে দিই, হ্যাঁ, ভালো পেন নষ্ট করে দেবে।
চুলটাকে বাঁধি, চুলটাকে বাঁধতে হবে ভালো করে। চুলটা আমি বাড়াচ্ছি অ্যাকচুয়ালি। আগে আমার চুল বড় বড় ছিল অনেক আগে, তখন ইউটিউবের যখন এত চলন ছিল না, তো তখন আমাকে সবাই বলতো তোকে বড় বড় চুলে মানায়, তো ভালো লাগে। তো তারপর থেকে আমি চুল বাড়াতাম, তারপরে আমি চুল কেটে ফেলেছিলাম। তারপরে অ্যাকচুয়াল এখন আমাকে করতে হবে কি, ফেস ওয়াশ। ফেস ওয়াশ করতে হবে প্রথম, ফেস ওয়াশ এইটা। তারপরে আমার যাবে হচ্ছে সিরাম, এইটা ফেস সিরাম। তারপরে যাবে একটা নাইট ক্রিম। তো চলো মুখটা ধুয়ে আসি, ধুয়ে এসে তারপরে দেখাবো। তো চলো মুখটা ধোবো।
কালকে ব্যাংক বন্ধ তো না?
হ্যাঁ, কাল ফোর্থ স্যাটারডে, কালকে ব্যাংক বন্ধ। তো হালকা করে
তাহলে তোর এই টাকাটা কবে দিবি? সোমবার।
সোমবার দেবো, ক্যাশ জমা করবো সোমবার।
সব কারবার হয়েছে এই সপ্তাহে?
না, কেস এখনো বাকি আছে কিছু।
দেখ কাল পরশু করে।
তো তো চলো আমি মুখটা ধুয়ে তারপরে আবার আসছি। চলো মুখটা ধোয়া হয়ে গেল, একটু টাইম লাগলো অনেকক্ষণই। এরপরে মুখে লাগাবো সিরাম। চলো দেখতে, চলো মুখটা পরিষ্কার করে নিই, তারপরে দেখাবো হচ্ছে আমি কি অ্যাপ্লাই করি।
জলটা খুব ঠান্ডা ছিল, এতটাই ঠান্ডা ছিল যে আচ্ছা বন্ধুরা কমেন্ট করবেন তো আমার দাড়িটা রাখতে আমাকে ভালো লাগে কি খারাপ লাগে। যদি খারাপ লাগে তাহলে আমি দাড়িটা কেটে ফেলবো,
ও লালটু আমাকে বলছে, বলছে আন্টি তোমার চিটিং করছে, বাসন মেজে রেখে আমি যখন আসছি পুরো নোংরা হয়ে আছে।
আর যদি ভালো লাগে তাহলে দাড়িটা আমি রাখবো। এরপরে অ্যাপ্লাই করব এই সিরামটা, এই সিরামটা।
আমি বলি শোনো শোনো, ক্যামেরাটা রেখেছি আমার অঙ্ক দেখার জন্য না, তোমার অঙ্ক দেখার জন্য আমি রেখেছি।
চলো সিরামটা অ্যাপ্লাই করার পরে আবার দেখ, সিরামটা অ্যাপ্লাই করার পরে আবার আসছি, তোমরা দেখতে থাকো।
বলছে ক্যামেরাটা
চলো সিরাম।
গরম। হ্যাঁ, ও কালকে আসবে, কালকে দেখবো। আমি বলেছি দেখো তোমাকে আমি রেখেছি, তুমি বাচ্চা গরিব মানুষ, তুমি যদি মনে হয় করবে করো।
চলো বন্ধুরা, তো আজকের মতন আমি রেডি। এরপরে ডিনার হবে। ডিনারে কি রান্না হয়েছে জানি না, ডিনার করব না, ডিনারে আলু পরোটা হয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে একদম বিস্তার পে সো জানা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন।